একজন মেয়ে তার বাবার সাথে মাঠে গেল। মাঠে যাওয়ার পরে সে ফুচকাওয়ালাকে বলল এক প্লেট ফুচকা দিতে। যখন ফুচকাওয়ালা ফুচকা দিয়ে দিল, তখন সে ফুচকাওয়ালাকে বলল, ফুচকা কত করে প্লেট? এই কথা শুনে সেই ফুচকাওয়ালা বলল, ফুচকা আশি টাকা প্লেট। এই কথা শুনে মেয়েটা খুব রাগ করলো আর বলল, আমি তিরিশ টাকা দিব, আমাকে যদি দেন দিবেন, না হলে আমি চলে গেলাম, আপনার ফুচকা আপনি খান। এই কথা শুনে সেই ফুচকাওয়ালা খুব কষ্ট পাইল, কারণ সে যদি তিরিশ টাকায় সেই মহিলাটাকে ফুচকা না দিত তাহলে তার ফুচকাগুলো এমনিতেও নষ্ট হয়ে যেত, আর সেই মহিলাটা তো তাকে তিরিশ টাকা দিচ্ছে, সেই কারণে সে সেই মহিলাটাকে তিরিশ টাকার ফুচকা দিয়ে দিল। সেই মেয়েটা তিরিশ টাকার ফুচকা পেয়ে খুব খুশি হলো আর তার বাবাকে বললো, বাবা দেখছো, এইভাবে করেই আমি অনেক টাকা বাঁচাই। তারপর সে একটা ডিমের দোকানে গেল আর ডিমওয়ালাকে বলল, ডিম কত করে পিস? এই কথা শুনে সেই ডিমওয়ালা বলল, ডিম বারো টাকা করে পিস। সেই মেয়েটা বলল, ডিম বারো টাকা করে পিস না, তাহলে আমাকে চারটা ডিম দিবেন, আমি আপনাকে বিশ টাকা দিব। এই কথা শুনে সেই ডিমওয়ালা বলল, না আমি দিতে পারবো না। এই কথা শুনে সেই মহিলা বলল, আমাকে দেন। তারপর অনেক জোর করার পর সেই লোকটা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে যত টাকা দিবেন দেন, আমি খালি বাঁচার জন্য আমার টাকা হইলেই প্রয়োজন, আমার টাকাই দরকার, আমি জীবন যাপন করার জন্য আপনি যেই টাকা দিবেন সেই টাকাই দেন। তারপর সে মহিলা বিশ টাকা দিয়ে সেই আটচল্লিশ টাকার ডিম নিয়ে নিল। তারপর সে তার বাবাকে বলল, বাবা দেখছো, এইভাবে করেই আমি টাকা বাঁচাই। তারপর সে একটা পারফিউমের দোকানে গেল আর পারফিউমওয়ালাটা ছিল তার বাবার বেস্ট ফ্রেন্ড, আর সে পারফিউমওয়ালা তার বাবাকে খুব ভালোবাসতো। যখন সে মেয়েটা সেই দোকানে পারফিউম কিনতে গেল, সে একটা পারফিউম পছন্দ করলো। তখন সে দোকানওয়ালাকে বলল, এই পারফিউম কত করে? তখন সে দোকানওয়ালা বলল, এই পারফিউম হাজার টাকা। এই কথা শুনে মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, এই পারফিউমটা আমাকে দিয়ে দেন। সে কোনো দামাদামি করলো না, সেই লোকটাকে সে হাজার টাকায় দিয়ে দিল। তারপর তার বাবা বলল, দাঁড়াও, তুমি তো ফুচকাওয়ালাকে খুব ঠকাইলা, তুমি তো ডিমওয়ালাকেও ঠকাইলা, আচ্ছা দাঁড়াও আমি তোমাকে একটা প্রমাণ দিচ্ছি। তারপর মেয়ে বললো, কিসের প্রমাণ? আমি তাদেরকে ঠকাইনি, আমি একটু লাভ করছি, আমার টাকা আমি বাঁচাইছি। পর তার বাবা বললো, আচ্ছা দাঁড়াও। তখন সে তার বন্ধুকে বললো, মানে সে পারফিউমওয়ালাকে বললো, আচ্ছা দোস্ত, পারফিউম তুই কত করে কিনছিলি আমাকে সত্যিটা বলতো। এ কথা শুনে তার বন্ধু লজ্জা পাইলো আর বললো, আরে বন্ধু, এই পারফিউম তো আমি দুইশো টাকার কিনছি আর আমি এটা হাজার টাকায় বিক্রি করি। এই কথা শুনে সেই মেয়েটা অবাক, কিরে এ আমার থেকে আরো আটশো টাকা লাভ করে নিল আর আমি বুঝতে পারলাম না। পরে তার বাবা বলল, আরে তুই যে ডিমওয়ালাকে ঠকাই দিলি, সে তো বেশি লাভ করে না, সে তো একটু নিম্নমানের সামান্য পরিমাণে লাভ করে। তুই যে ফুচকাওয়ালাকে ঠকাই দিলি, সে তো সামান্য পরিমাণে লাভ করে। আর তুই যে পারফিউমওয়ালার সাথে দামাদামি করলি না, কারণ তুই তো জানিস যে এটা ফিক্সড প্রাইস, এর থেকেও আরও অনেক কম দামে এরা জিনিস কিনে আর তোদের কাছে ফিক্সড প্রাইস লাগায় এরা বিক্রি করে দেয়। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।